সুইচ রোল কেক দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে শিমিজ কিচেনের নতুন স্পেশাল সুইচ রোল কেক। এটার ফ্লেভার হচ্ছে স্ট্রবেরি। তো এটা স্ট্রবেরি দিয়ে বানাই নিয়ে আসছি। এটা তিনটা ফ্লেভার নিয়ে আসছি আমি, একটা স্ট্রবেরি, একটা হচ্ছে চেরি, আর একটা হচ্ছে চকলেট। তো চকলেটটা এত নরম হয়েছে যে চকলেটটা কাটতে গিয়ে আমি ভেঙে ফেলছি। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে কেকটা কিন্তু খেতে অসম্ভব মজা। এটা ক্রিম কম থাকে, যারা ক্রিম কম খায়, হ্যাঁ যারা ক্রিমটা কম পছন্দ করে মানে তাদের জন্য এটা বেশি আর কি একদম পারফেক্ট।
এই সেই কামড়ে কামড়ে মজা নাকি?
হ্যাঁ, আর এই না দুইশো টাকা না, একশো টাকাই দাম।
দাম কি দুইশো টাকা দাম?
আমার না দাম বাড়াই নেই, এটা হচ্ছে একশো টাকা করে সেল করতেছি।
দাম বাড়াবেন না?
একদম ভিতরে স্ট্রবেরির ফিল ফিলিংটা দেওয়া আছে এবং উপরেও হচ্ছে দেওয়া আছে। ওটা স্ট্রবেরি না, এটাকে জেল বানানো হয়েছে।
পাবে কই আপু?
হ্যাঁ, এটা পাবে শুধুমাত্র শিমিজ কিচেন। আর আমার ঠিকানা হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের গেটের বাঁ পাশে। হ্যাঁ, আমার ঠিকানাটা আপনারা একটু ভালো করে দিয়ে দিবেন, আমার ঠিকানাটা কেউ পায় না। আমি আবারও বলছি, আমার ঠিকানা হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের গেটের বাঁ পাশে শিমিজ কিচেন। তো আপনারা সবাই আসবেন, নতুন কেকটা ট্রাই করবেন, পাশাপাশি হাঁসের মাংস তো ট্রাই করবেন। আর আমার মাথা নষ্ট আর পরাণ নষ্ট, জীবন নষ্ট তো আছে।